আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরিদ হোসেন tepukuria_farmers_hub থেকে। আমি এই যে এখানে একটি ভিডিও করতে আসলাম, আমরা এই যে কায়তার একটা ভিডিও নিয়ে আসলাম। আসে দেখি যে কায়তা ক্ষেতের পাশেই একটি যে ক্ষেত দেখতে পাইলাম, যেটা হলো এটা হইলো যে আপনারা এখন বলেন যে এটা আসলে কি ফসল। আপনারা যারা এখন দেখতেছেন আপনারা প্রথমে বলেন যে ফসলটা এটা কি ফসল। এক সময়ের এটা জনপ্রিয় একটা ফসল ছিল, যখন আমাদের দেশে ভাতের অভাব ছিল। আজ থেকে 20 বছর আগে, আজ থেকে 20 বছর পূর্বে আমাদের দেশে ভাতের প্রচুর অভাব ছিল। যে আসলে কেউ যদি একজনকে বলতো আজকে তোকে ধানের ভাত খাওয়াবো, আগে এটা ভাত হিসাবে পরিচিত ছিল। এটা ভাতের পরিবর্তে এটাই খাইতো, এই এর ভাত খাইতো, তারপরে এর সিন্নি পায়েস। মানে এখন তো ভাত খায় না, ভাত খাওয়ার জন্য এটা চাষ করে না। এটা এখন মানে ঐতিহ্যবাহী যেটা হারিয়ে যাওয়ার পথে, যেটা আপনার মধ্যে সেটা হলো এটা কাউন। এই কাউন এক সময় আমাদের দেশে অনেক জনপ্রিয় ছিল। এই কাউন চাষ করেই মানুষের খাদ্য নিবারণ করতে কাউন দিয়ে মানুষের যদি এক বেলা ধানের ভাত খাইতো, দুই বেলা খাইতো কাউনের ভাত। এই কাউনটা সিদ্ধ করতো, সিদ্ধ করার পরে এইটা পরে ভাত রান্না করে খাইতো। আবার অনেক সময় সিদ্ধ করা ছাড়াও এখন যেটা হচ্ছে সেটা হলো সিদ্ধ ছাড়া, এমনি শুকায় নিয়ে, হ্যাঁ এটা এখন ওই যে এর যে উপরে যে আঁশটা সেটা ফেলে দেওয়ার পরে ভিতরে আঁশটা বাইর করে উপরে চামড়াটা ফেলে দেওয়ার পরে এটা এখন পোলাও হিসাবে, পায়েস হিসাবে, মানে অনেক রকমের রেসিপি মানে খাবার অনেক তৈরি করা হয় কাউন দিয়ে। এটা আর এখন মনে কর ভাত হিসাবে এখন যে ব্যবহার করা হয় না। আগে যেমন যদি একজনকে বলতো যে আমার কাজ করবি নাকি, যে কি খাওয়াবি, যে বলে আজকে তো ধানের ভাত খাওয়াবো, ধানের ভাত কথা শুনলেই এক বেলা ধানের ভাত খাওয়াবে, এইটা নিয়ে সে কাজ করতো, তার বাড়ি যাইতো। হ্যাঁ, মানে কোনো পারিশ্রমিক ছাড়াই যে এক বেলা ভাত খাইতে পারবো কাজ করলে। হ্যাঁ, আর কাউনের ভাত খাইতে খাইতে অতিষ্ঠ হয়ে গেছে, আজকে এক বেলা ধানের ভাত খাইতে পারবো, সারাদিন কাজ করছে এই এক বেলা ভাতের জন্য। আসলে আমাদের এখন আবার আমাদের দেশের সেই পরিস্থিতি এখন নাই, এখন আমাদের অনেক উন্নত, অনেক হয়ে গেছে, এখন আর আমাদের খাদ্যের অভাব নেই। এখন বাংলাদেশ আল্লাহর রহমতে এখন খাদ্যের স্বয়ং সম্পূর্ণ। তারপর এখানে আসার সময় দেখলাম আসলে ঐতিহ্যবাহী হারিয়ে যাওয়া একটি যে ক্ষেত দেখতে পাই, অনেক সুন্দর হয়েছে, যে দেখতে পাচ্ছেন কাউন ক্ষেতটি। ভাই আপনার নাম কি?
মোহাম্মদ ফরিদ ইসলাম।
ফরিদ ইসলাম। জি, এখানে কাউন চাষ করছেন, এখানে এমন একটা হারিয়ে, কিভাবে এটা আপনি চাষ করলেন, মানে কেন, মানে এই যে আপনার মনে হইলো যে চাষ করার?
চাষ করলাম ভাই, কাউনের আবারটা ভাই অনেক দিন ধরে উঠে গেছে, এখন ভাই এটা আবার আগের মতো ফিরে আনার জন্য এটা ভাই চাষ করলাম।
আর শখ করে চাষ করছেন আর কি, এটা বাণিজ্যিক ভাবে না, এটা শখ করে মনে করেন এই যে পিঠা পুলি খাওয়া, এই কাউন দিয়ে আবার কিন্তু পিঠা, অনেক রকমের পিঠা তৈরি করা হয়।
হ্যাঁ, শখ করে
হ্যাঁ, অনেক রকম পিঠা পায়েস, হ্যাঁ, অনেক রকমের আইটেম এখন মানে কাউন এখন হইলো আপনার শখের, আগে ছিল এটা খাইতো আপনার ভাত হিসাবে, হ্যাঁ, এটা এখন শখ করে খায় মানুষ, যে আসলে এক কাউন এখন শখের জিনিস হয়।
পিঠা পায়েস এখন শখ করে খায়।
কাউন এখন বাজার মূল্য অনেক বেশি, হ্যাঁ, ধানের থেকে বাজার মূল্যের অনেক বেশি দামে বিক্রি হয়, যদিও তারপরে তেমন কোনো যেমন খরচ অনুযায়ী তেমন একটা লাভটা তেমন একটা নাই, তেমন খরচও নাই, কিন্তু তেমন মানে ফলন আশা করা যায় কতগুলো হয় বিঘা এখন জানা আছে
6-7 মণ,
6-7 মণ। 6-7 মণ হইলে তো অনেক টাকা, মনে করেন যদি 6 মণ হয় 4,000 টাকা, মানে 4 24,000 টাকা,
24,000।
তার মানে খরচ মানে 4-5 হাজার টাকা হইলে এক বিঘা খরচ হয়ে যায়। ঠিক আছে, ধন্যবাদ কাউন চাষ করার জন্য। যে হারিয়ে যাওয়া একটি ফসল, যে এলাকায় আমি খুঁজে পাওয়া যায় না, আসলে যে একটি ফসল খুঁজে পাওয়া যায় না, এখানে চোখে পড়লো, এই জন্য এটা নিলাম।
ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।